নমস্কার। আজকের ভৌতিক গল্প আশিস সান্যালের লেখা গল্প পূর্ণিমার রাতে। লেখক এবং লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের হরর স্টোরি পূর্ণিমার রাতে। সম্পূর্ণ গল্পটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। ছোট টিলার চূড়ায় সুন্দর সাজানো গোছানো সার্কিট হাউসটি, সামনে পরিপাটি ফুলের বাগান, তাতে ফুটে আছে নানা রঙের ফুল। কয়েকটা অচেনা পাখি কি যেন খুঁটে খাচ্ছে সেখানে। টিলার গায়ে ইতস্তত ছড়ানো ছেটানো ঝোপঝাড় এবং শালমহুয়ার গাছ। সকালে টিলাটাকে দুটো পাক দিয়ে যখন সে নেমেছিল এখানে, তখনই সুমনের খুব ভালো লেগে গিয়েছিল জায়গাটা। ভেতরে দুপাশে দুটি করে মোট চারটি শোবার ঘর, মাঝে ডাইনিং রুম। গাড়ি থেকে নামতেই কেয়ারটেকার কাম রাঁধুনি সুদামা দাস সেলামটুকে নিয়ে গিয়েছিল ভেতরে। জিজ্ঞেস করেছিল, কোন ঘরটা খুলব স্যার? একদম কোণেরটা খোলো, উত্তর দিয়েছিল সুমন। সুদামা দাসের মুখে কেমন যেন একটা ভয়ের ছাপ ফুটে উঠল। কিছুটা আমতা আমতা করেই বলেছিল, চার নম্বরটার কথা বলছেন? হ্যাঁ, একপাশে একটু নিশ্চিন্তে থাকা যাবে। কিন্তু কারো জন্য বুক করা আছে বুঝি ঘরটা? না, তা ঠিক নয়, তবে ঠিক আছে ঠিক আছে, আপনি যখন চাইছেন চলুন। সুদামা দাস প্রথমে চাবি দিয়ে খুলছিল ঘরটা, তারপর সুমনের সুটকেসটা নিয়ে রেখেছিল সেখানে। খাবার জল রেখে জানতে চেয়েছিল, ব্রেকফাস্টের ব্যবস্থা করব স্যার? দরকার নেই, ট্রেনেই আমি সেরে এসেছি। এটাই সম্বলপুর এক্সপ্রেসে আসার সুবিধে। তা দুপুরের খাবারের ব্যবস্থা তো ক্লাবের লোকেরাই করেছেন, রাতের কি করব? চিকেন খাবেন? তা মন্দ হয় না, করতেই পারো। একটু তাড়াতাড়ি ফিরবেন স্যার, নিচের ওই টালির ঘরটায় আমি থাকি। একটু তাড়াতাড়ি না ফিরলে এখান থেকে ওখানে, তার জন্য তোমার এত ভাবনা কিসের? না মানে আজ আজ পূর্ণিমা কি না, পুজো টুজো করবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যত তাড়াতাড়ি পারি আমি ঠিক ঠিক ফিরে আসব।
ফিরেও এসেছিল সুমন সন্ধ্যার ঠিক পরেই। অনুষ্ঠানের উদ্যোক্তারাই পৌঁছে দিয়ে গেছিল তাকে। হাত মুখ ধুয়ে বসতে না বসতেই সুদামা দাস ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে সুমনকে ডেকে বলেছিল, খাবারটা খেয়ে নিলে আমি যেতে পারি স্যার। এত তাড়াতাড়ি? সকালেই তো স্যার আপনাকে বলেছিলাম আজ পূর্ণিমা কিনা, তাড়াতাড়ি ফিরে যেতে চাই ঘরে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার যখন এত তাড়া। অনিচ্ছা সত্ত্বেও খেতে বসেছিল সুমন। তখনও তেমন খিদে পায়নি, তবুও দু চার টুকরো চিকেন বেশ আরাম করেই সে খেয়েছিল। খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে এসে বিছানায় এলিয়ে দিয়েছিল শরীর। সারাদিনের ক্লান্তির পর একটা অদ্ভুত অবসাদ আচ্ছন্ন করে ফেলেছিল শরীর। দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল সে। যখন ঘুম ভাঙল তখন অনেক রাত। সুমন তখন হাতঘড়ির দিকে তাকিয়ে দেখে ঠিক কাটায় কাটায় দুটো বাজে। বাইরে তখন জ্যোৎস্নার ঝিলমিল আলোকে আলোকময়। বিছানা ছেড়ে সুমন উঠে এলো বারান্দায়। একটা ইজি চেয়ার টেনে হেলান দিয়ে বসে পড়ল তাতে। প্রকৃতির এমন সুন্দর রূপ এর আগে সে কখনো এভাবে দেখেনি। চারিদিকে জ্যোৎস্না, টিলার গায়ে, ফুলের বাগানে শালমহুয়ার পাতায় বিবসার মতো লেপ্টে পড়ে আছে জ্যোৎস্না। আকাশে পূর্ণিমার পূর্ণচাঁদ, মাঝে মাঝে সাদা মেঘ আড়াল করছে তাকে। নিবিড় নির্জনতার বুকে একটু শব্দের ঢেউ। সুমন তন্ময় হয়ে উপভোগ করছে প্রকৃতির সেই রূপ, যেখানে সে নিজেকেই হারিয়ে ফেলতে চায়। এমন সময় হঠাৎ শুনতে পেল সুমন, আপনি বুঝি এই প্রথম এসেছেন এখানে? আজ্ঞে হ্যাঁ। চার নম্বর ঘরটায় উঠেছেন বুঝি? হ্যাঁ। কদিন থাকবেন? কেন বলুন তো? আসলে প্রতি বছর আশ্বিনের পূর্ণিমায় ও ঘরটায় আমি উঠি, তাই বুঝি সুদামা দাস ঘরটা দিতে দ্বিধা করছিল। হতে পারে, কিন্তু ও যে বলল কারো নামে ঘরটা বুক করা নেই। আমি তো কখনো বুক করে আসি না। আপনি ইচ্ছা করলে উঠতে পারেন ও ঘরটায়, আমি অন্য ঘরে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে। আপনি কি আশ্বিনের পূর্ণিমা ছাড়া অন্য সময় আসেন না এখানে? না। কেন? সে অনেক কথা। সুমন এবার চেয়ারটাকে ঘুরিয়ে বসল। চোখ মেলে দেখল এক অপূর্ব সুন্দরী মহিলা বসে আছে তার প্রায় পাশেই আরেকটা চেয়ারে। পরনে লাল পেরে সাদা সিল্কের শাড়ি, গায়ে সাদা ব্লাউজ, কপালে সিঁদুরের টিপ। নববধূর মতো নানা অলঙ্কারে ভূষিতা সেই মহিলার দিকে তাকিয়ে জড়িয়ে গেল সুমনের দু চোখ। বয়স কত হবে? খুব বেশি হলে ওই উনিশ কি কুড়ি। সমস্ত শরীরে যৌবনের আশ্চর্য লাবণ্য জড়ানো, কিন্তু একা এত রাতে বারান্দায় বসে আছে কেন? কৌতূহল চাপতে পারে না সুমন। সোজাসুজি জিজ্ঞেস করে বসে সামনের বসা সেই অপরূপ সুদর্শনা মহিলাকে, আচ্ছা আপনি এখানে একা এসেছেন বুঝি? হ্যাঁ, আমি একাই এসেছি এখানে। কেউ আসেনি আপনার সঙ্গে? না। তার মানে আপনি একা উঠেছেন এখানে? তাই তো মনে হয়। ভয় করছে না আপনার? ভয়? কিসের ভয়? আর কাকেই বা করবো ভয়? আচ্ছা, আমাকে দেখে আপনার ভয় করছে না? একটা ম্লান হাসি ফুটে উঠল মহিলার ঠোঁটে। সুমন স্পষ্ট দেখতে পেল মহিলার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, তার সমস্ত শরীর যেন থরথর করে কাঁপছে। সান্ত্বনা দেবার মতো করে সুমন বলল, আপনাকে অকারণে বিরক্ত করলাম। বিরক্ত করবেন কেন? আসলে এটাই তো স্বাভাবিক। একজন মহিলাকে এভাবে দেখলে এমন কৌতূহল তো হবেই। আপনি ভয়ের কথা বলছিলেন না? আগে হ্যাঁ, যেবার প্রথম এখানে এসেছিলাম সেবার সত্যিই ভয় করেছিল। তারপর আর কোনোদিন ভয় পাইনি। আপনি আপনি কবে এসেছিলেন প্রথম? ঠিক আজ থেকে পাঁচ বছর আগে আশ্বিনের এই পূর্ণিমাতেই। একা? আপনি একা এসেছিলেন? একা হবে কেন, সঙ্গে ছিলেন আমার স্বামী। তিনি তিনি আর আসেননি কোনোদিন আপনার সঙ্গে? না। ভারী অদ্ভুত তো। অদ্ভুত হবার মতোই ঘটনা। প্রথম যেবার এখানে এসেছিলাম তার মাস তিনেক আগে বিয়ে হয়েছিল আমাদের। থাকতাম কটকের পিঠাপুরে। আমার স্বামী একজন বড় সরকারি অফিসার ছিলেন। এখানে আসার প্রস্তাবটা ছিল তারই। নিজেদের গাড়িতে সোজা এসেছিলাম এখানে। আমার স্বামী গাড়ি চালিয়েছিলেন। এখানে যখন এসে পৌঁছেছিলাম তখন রীতিমতো রাত। চারিদিকে ছড়িয়ে পড়েছিল অপরূপ জ্যোৎস্না। চার নম্বর ঘরটাতেই আমরা উঠেছিলাম। আগে থেকেই বুক করা ছিল ঘরটা আমাদের জন্য। রাতের খাবার সেরে আমরা দুজন গল্প করেছিলাম এখানে বসেই। আমরা দুজন ছাড়া কেউ ছিল না তখন সার্কিট হাউসে। সেদিনও চারদিকে ছড়িয়েছিল অদ্ভুত নির্জনতা। সেই নির্জনতা ভেঙে মাঝে মাঝে শালমহুয়ার পাতার ঝিরঝির শব্দ ছড়িয়ে পড়েছিল চারিদিকে। টিলার গায়ে লেপ্টে পড়া জ্যোৎস্নার ঝিলমিল। একসময় আমার স্বামী বলেছিল, আচ্ছা চলো তো একটু ওপাশটায় ঘুরে আসি। ঠিক আছে চলো, সম্মতি জানিয়েছিলাম আমি। বাগানটা পেরিয়ে যেতেই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। হঠাৎ দেখি দুটো হাত আমার গলার কাছে। আমি চিৎকার করবার আগেই হাত দুটো আমার টুটি চেপে ধরল। তারপর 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 কি হলো? ক্রমশ যেন হারিয়ে যেতে থাকলাম আমি অন্য জগতে। দেখবেন আমার গলায় স্বামীর আঙুলের ছাপ। বলেই মহিলা এক টানে খুলে ফেলল তার ঘোমটা। কিন্তু এ কি, এ কি দেখছি আমি? মহিলার গলার দিকে তাকাতেই আমি আঁতকে উঠলাম।
আমি আমি আর আমার মধ্যে নেই। মহিলার সমস্ত শরীরটা ক্রমশ ও মাংস মেদ শূন্য হয়ে গেল যেন। দেখতে পেলাম দেখতে পেলাম একটা কঙ্কাল কঙ্কাল ইজি চেয়ার থেকে উঠে সোজা চলে গেল ওই বাগানের দিকে। তা তারপর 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 আস্তে আস্তে যেন মিলিয়ে গেল শূন্যে, মহাশূন্যে। আর আর তাকে কোথাও খুঁজে পাওয়া গেল না, আর তাকে কোথাও দেখা গেল না। আমি আমি চিৎকার করে উঠলাম, আ আ! সেই চিৎকার প্রতিধ্বনিত হয়ে আবার ফিরে এলো। ছুটে গেলাম চার নম্বর ঘরে। আলো জ্বালাবার জন্য সুইচ অন করলাম, কিন্তু সব অন্ধকার। বাতাসে ভেসে এলো একটা করুণ কান্নার শব্দ। ভয়ে আমার সমস্ত শরীর শিউরে উঠল। আমি ঘর থেকে বেরিয়ে সোজা ছুটে চললাম টিলার নিচে সুদামা দাসের ঘরের দিকে। পরের দিন যখন চেতনা এলো তখন দেখলাম আমি শুয়ে আছি হাসপাতালের বিছানায়। সুদামা দাস বলল, আগেই আপনাকে সাবধান করে দিয়েছিলাম, কিন্তু আমার কথা না শুনে কি বিপদটাই ঘটাতে যাচ্ছিলেন বলুন তো? ভাগ্যিস আমি এসে গিয়েছিলাম। এখনও ঘটনাটার কথা ভাবতে গেলে আমার শরীর শিউরে ওঠে। এ কি মনের ভ্রম নাকি অন্য কিছু? সঠিক ব্যাখ্যা খুঁজে পাইনি এখনো। নমস্কার। আমার কণ্ঠে ভৌতিক গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমাকে আগামী দিনে আরও আরও ভয়ঙ্কর ভৌতিক গল্প পাঠে উৎসাহিত করবে। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।